কি হলো মামি?
ও কিছু না, এটাই হওয়ার ছিল।
হ্যালো বন্ধুরা, তাহলে কি দেখ কেমন লাগে নাটকটি পার্ট ওয়ানেই শেষ? রিয়াজের নতুন বউ রিয়াজের মামিকে কি জবাব দেবে পার্ট টুতে, এটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অর্থাৎ দেখ কেমন লাগে নাটকটি কি পার্ট ওয়ানেই শেষ নাকি এই নাটকটির পার্ট টু আদৌ আসবে নাকি আসবে, আর যদি আসেও তাহলে কত তারিখে কিংবা কিবারে আসতে চলেছে এবং সেটা আপনারা সবার আগে কিভাবে দেখবেন, কি করলে দেখ কেমন লাগে নাটকটির পার্ট টু আপনারা সবার আগে কিভাবে দেখবেন, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। অর্থাৎ আজকের এই ভিডিওটা 2 মিনিট যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন দেখ কেমন লাগে নাটকটির পার্ট টু কবে আসতে চলেছে, আদৌ কি পার্ট টু আসবে নাকি আসবে নাকি পার্ট ওয়ানে এই নাটকটি শেষ। তো আসেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। এবং মূল ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এমন সব নাটক নিয়ে আপডেট ভিডিও কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে বানিয়ে থাকি। তো আসেন এখন বলা যাক দেখ কেমন লাগে নাটকটি কি পার্ট ওয়ানেই শেষ নাকি এই নাটকটির পার্ট টু আসবে। হ্যাঁ বন্ধুরা, এই নাটকটির কিন্তু পার্ট টু অবশ্যই আসবে, কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেল কিন্তু নাটকটির শেষে লিখে দিয়েছে টু বি কন্টিনিউ, অর্থাৎ টু বি কন্টিনিউ অর্থাৎ এই নাটকটির কিন্তু পার্ট টু নিয়ে কাজ চলবে। অর্থাৎ এই নাটকটি কিন্তু পার্ট ওয়ানেই থেমে থাকবে না, এই নাটকটির কিন্তু পার্ট টু আসবে এবং সেটা হয়তো আজ থেকে 15 দিন পর এই নাটকটির পার্ট টু আসতে পারে। অর্থাৎ আজকে ধরেন 27 তারিখ, আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি 27 তারিখ, 27 তারিখ থেকে 15 দিন এগিয়ে যেয়ে কিন্তু এই নাটকটির পার্ট টু আপনারা দেখতে পারবেন। অর্থাৎ সামনের মাসের 5 কিংবা 7 তারিখে আপনারা এই নাটকটির পার্ট টু পেয়ে যাবেন। আর এই নাটকটির পার্ট টু যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু আপনারা দেখ কেমন লাগে নাটকটির পার্ট টু দেখতে পারবেন না। তাই অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করা থাকতে হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।